এখন বেজে গেছে প্রায় সকাল 8:30। সকালের কাজকর্ম কমপ্লিট করে মেয়েকে টিউশন পৌঁছে দিয়ে স্নান টান করে নিয়েছি। আর তারপরে ওদিকে চাটাও খাওয়া দাওয়া হয়ে গেছে, সবটা কমপ্লিট। মানে চা আজকে সকালবেলায় খেয়ে নিয়েছিলাম মেয়েকে টিউশন দিতে যাওয়ার আগে। সকাল সকাল তোমাদের দাদাভাই ক্যাটারিং বেরিয়ে গেছে। আজকে আমাদের একটা অন্নপ্রাশন আছে, আর ওখানেই ক্যাটারিং, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে বান্ধবীর ছেলের অন্নপ্রাশন। তো সেখানেও ভোরবেলা বেরিয়ে যাওয়াতে আমার কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর তারপর মেয়েকে টিউশন দিতে যাওয়ার আগেই চাটা খেয়ে নিয়েছি, তারপরে ওকে দিয়ে এসে স্নান টান করে নিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। গতকাল যেহেতু রাতে রান্নাবান্না ছিল না আর কাঁচা ধোয়াও সেরকম ছিল না, তাই কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে স্নান টান করে এদিকে এসে ঘরের বিছানাপত্র সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর আজকে যাব ওই যে নিমন্ত্রণ বাড়ি, তো সেই জন্য রান্নাবান্না তো নেই। মেয়ে টিউশন থেকে আসার পর ওকে স্নান টান করিয়ে তারপরে যাব, তোমাদের দাদাভাই আনতে আসবে। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। স্নান করার পরে যে জামা কাপড়টা পরেছিলাম সেটাই এখন মেলে দিচ্ছি। আজকে আর কোনো কিছু কাচা ধোয়া করিনি, কাল থেকে কাচা ধোয়া শুরু করব, অনেক কাচাকাচি করতে হবে। চলো জামা কাপড়টা মেলে দিতে দিতেই তার মধ্যে আবার কিছুক্ষণের মধ্যেই মেয়ে টিউশন থেকে চলে এসছে। ওকে আমি বলতে বলিনি, কিন্তু ও বলে চলে এসেছে আজকে একটা নিমন্ত্রণ বাড়ি যাবো, তাড়াতাড়ি ছুটি দিতে। তো 9টা 10, 9টার মধ্যেই ও বাড়ি চলে এসেছে জানো তো। তো আমি ভাবছি 9:30টার পর আসবে, তারপর স্নান টান করাবো, দেরি করেই যাবো আর কি। আসলে কি বলতো, কোথাও গিয়ে না আমার বেশি সময় থাকতে ভালো লাগে না। মানে কোনো কাজকর্ম ঘরে নিজের মতো করে থাকি ঠিক আছে, বা নিজের আত্মীয় স্বজন বাপের বাড়ি বা পিসির বাড়ি এইসবগুলো ঠিক আছে, মানে ওই অন্য কোনো অপরিচিত কোথাও গিয়ে না বেশি সময় কাটাতে আমার ভালো লাগে না। নিমন্ত্রণ রক্ষা করতে যেতে হয়। আজকে আমার না এতটুকু যেতে ইচ্ছা করছে না, কারণ কি আমার শরীরটা খারাপ। শরীরটা খারাপ বলতে আমাদের মেয়েদের যে সমস্যা আর কি, আর এই অবস্থায় কোথাও যেতেও ইচ্ছা করে না। হ্যাঁ, অনেক রকম বাধা বিপত্তি থাকে, কিন্তু তা সত্ত্বেও নিমন্ত্রণ রক্ষার্থে যেতেই হবে। তো মেয়ে চলে এসেছে টিউশন থেকে, ওকে স্নান টান করে দিয়েছি। আর আমি এখন আলতাটা পরে নিচ্ছি। যদি এই অবস্থায় আলতা বা সিঁদুর কোনোটাই পরিনি, কিন্তু কোথাও যেতে হলে না পরলেও নয়, তাই সিঁদুরটা পরি না, কিন্তু আলতাটা পরে নিলাম, নাহলে না পাটা কীরকম লাগছে। অনেকেই আছে আলতা পছন্দ করে না, তবে বিবাহিত মেয়েদের কাছে আলতা, সিঁদুর, শাঁখা এগুলোই কিন্তু সব থেকে বড় অলংকার। আমার তো ভীষণ ভালো লাগে আলতা পরতে, এমনিতেও আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, যা হবে হবে, এখন কিছু করার নেই, পরেই ফেললাম। ভুল ত্রুটি সবই ঠাকুর তো জানে, সব কিছু মার্জনা করে দেবে। আলতাটা পরে নিলাম, মেয়েকে বললাম পরবি, ও বলছে না পরবো না, ও তো এখন রেডি হয়ে গেছে। আমি আলতাটা পরে তারপরে আমিও রেডি হয়ে নেবো। তোমাদের দাদাভাইকে ফোন করে বলে দিয়েছি আসতে।
আর ভিডিওটা খুব বেশি বড় হয়নি, ও সেখানে গিয়ে সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি। পারিনি মানে কি, ইচ্ছাই করে না। আমি কোথাও গেলে না সেইভাবে ভিডিও করার মতো অভ্যস্ত হয়ে উঠিনি এখনও, ভালো লাগে না করতে। তখন মনে হয় নিজের মতো করে একটু সময় কাটাই, বা নিজেদের কোথাও গেলে তাদের সঙ্গে একটু গল্প করে সময় কাটাই, এটাই মনে হয়।
চুল আজকে মাথাটার অবস্থা দেখ। তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি অন্নপ্রাশনে যাওয়ার জন্য। আর এখন আনতে আসতে যে তোমাদের দাদাভাই এলে যাবো। আর এই যে এটা দিচ্ছিস কেন? তো এই যে কেমন লাগছে আমাদের দুজনকে কমেন্ট করে জানিও। আর এই যে গিফট, যে জিনিসের দাম অন্য কিছু দেওয়া সম্ভব নয়। জামা প্যান্ট, যাওয়ার পথে মিষ্টি কিনে নেবো, তো নিয়ে এই যাবো আর কি। এই হচ্ছে আনতে আসি। যা জিনিসের দাম বাবা, একটা রূপোর জিনিসও দিতে পারবো নি, এমন জিনিসের দাম। তো এই জামা প্যান্টের সেটটা নিয়েছি, আর হচ্ছে প্যান্ট এই যে কালো কালার, আর হচ্ছে যাওয়ার সময় মিষ্টি কিনে নেবো। তো এই আর কি।
দিতে এসেছিলাম আমি, সোহানি, অদিতি, আমরা তিনজনেই হচ্ছে নৌকায় গেছিলাম বলো।
অনেকটা রাস্তায় চলে এসেছি আমরা। আর এসে এই যে আমি কোলে করে নিয়ে আছি বাচ্চাটা, এরই অন্নপ্রাশন। হ্যাঁ, দেখে তোমরা হয়তো ভাববে অনেকটাই তো বড়। হ্যাঁ, ওর অন্নপ্রাশনের সময় পেরিয়ে গেছে, এর বয়স এখন 9 মাস। তো এখন হবে অন্নপ্রাশন, 6 মাসেই হওয়ার কথা ছিল, সেই সময় আর্থিক পরিস্থিতির কারণে করে উঠতে পারেনি, তাই এটা এখন হবে। তো যাই হোক, ওখানে অনেকটা সময় কাটিয়েছি। আর তোমাদের দাদাভাই যেহেতু ক্যাটারিং অত ব্যস্ত, তাই মা মেয়ে দুজনে ঘুরতে চলে আসলাম। এটা একটা রাজবাড়ির হাওয়া মহল। তোমরা অনেকেই যদি এদিকে কেউ থেকে থাকো, নাড়াজোলের রাজবাড়ি, তো তার হাওয়া মহল। রাজবাড়িটা একটু অন্য সাইডে আছে। মেয়েকে বললাম যাবি, ও যেতে চাইলো না। তো ওখানে এসে একটু সময় কাটালাম, একটু ফটো তুললাম। তো যাই হোক, সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে কী আর করবো, সময় কাটছে না। সেখানে আসলে কেউ পরিচিত নয় সেভাবে, খালি যার অন্নপ্রাশন হচ্ছে ওর মায়ের সঙ্গে পরিচিতি আর কি। তো ওর মা তো আজকে কাজে কমবে বা অনেক আত্মীয় স্বজন সবকে নিয়ে ব্যস্ত থাকবে, স্বাভাবিক, তাই না? তো সেই জন্য ভালো লাগছিল না, তাই চলে আসলাম এদিকে একটু এসে ঘুরে। হ্যাঁ, তো কী আর ভিডিও করবো এখানে, তো এই আর কি। তো চলো।
আর ওখান থেকে আসার পর বাচ্চাকে দেখছি খাওয়াচ্ছে, ভীষণ কাঁদছে। আর এটা যেহেতু মন্দিরের উপরে দূর থেকেই আমাকে করতে হচ্ছে, কারণ আমি তো মন্দিরে উঠবো না, আর কাউকে করে দেওয়ার মতো কাউকে তো চিনি না, কাকেই বা বলবো, সেই জন্যই আর কি কিছুই শেয়ার করতে পারলাম না। তো যেটুকু পারলাম করলাম। তারপরে বাড়ি চলে এসেছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মেয়ে বললো সুজি খাবে, তো মেয়ের জন্য একটু সুজি করে নিচ্ছি। আর এখন একটু চা বানিয়ে নেব। আর রাতে রান্নাবান্না পাশের বাড়ির একজনদেরও অন্নপ্রাশন ছিল, মানে ওদের সোমবার অনুষ্ঠান, তবে আজকে নিমন্ত্রণ ছিল আর কি, 50-60 জন খাওয়ার ছিল, কিন্তু আজকে বাধ্য সেখানে যেতে হয়েছে। তো আসতেই আবার তাদের সমস্ত খাবার দাবার সব বাড়িতে পৌঁছে দিয়ে গেছে, পায়েস, মিষ্টি, তরকারিপত্র। আসলে ওদের সঙ্গে না ভীষণ ভালো সম্পর্ক। তো যাই হোক, ওদের অনুষ্ঠান সোমবার, আর মানে সোমবার ওদের রবিবার ঠাকুর আসবে, সোমবার অনুষ্ঠান আর কি। আজকে ছেলেকে খাওয়ানো হবে, 50-60 জন খেয়েছে, তাই সকালে ডেকেছিল, কিন্তু আজকে বাধ্য থাকতে পারিনি আর কি। তো যাই হোক, এদিকে দেখো চাটাও হয়ে যাচ্ছে, তো চাটা খাওয়া দাওয়া করে নেবো, তারপর মেয়েকে একটু পড়াতে বসবো। বন্ধুরা, বেশি ভিডিও কিছু করতে পারি না, ভিডিওটা এটুকুই। জানি ভালো লাগে না, যদিও ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও অন্য কোনো দিন নতুন কোনো ব্লগে। আজকের মতো টাটা, বাই।